সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের গণিত পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ প্রশ্ন সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই। সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস এবং সোহাগের বয়স নয় বছর নয় মাস। তাদের বয়সের পার্থক্য কত? অঙ্কটি করার আগে আমাদের প্রথমে দেখতে হবে অঙ্কটা কি যোগ হবে না বিয়োগ হবে, না পূরণ হবে না ভাগ হবে। এখানে দেখা যাচ্ছে যে বয়সের পার্থক্য চাইছে। বয়সের পার্থক্য যদি চায় তাহলে আমাদের পার্থক্যটা বের করার জন্য বিয়োগ করতে হবে। পার্থক্য বের করার জন্য আমাদের কি করতে হবে? অবশ্যই বিয়োগ করতে হবে। আর বিয়োগ করতে হলে অথবা যোগ করতে হলে কি করতে হবে? আমাদের বড় সংখ্যাগুলোকে উপরে লিখতে হবে, ছোট সংখ্যাটিকে নিচে লিখতে হবে। এখন এখানে বড় সংখ্যা কি আছে? যে চোদ্দ বছর পাঁচ মাস আর নয় বছর নয় মাস। দেখো এখানে কিন্তু এই যে এই বড় ছোট কিভাবে নির্ণয় করবা, যে এখানে বছর দেখবা যে চোদ্দ বছর, এখানে কিন্তু চোদ্দ বছর পাঁচ মাস আছে আর এখানে নয় বছর আছে। এই বছরটা দেখবা, বাম পাশের এই বছরটা দেখবা, তোমরা কিন্তু মাস দেখলে হবে না। দেখো না এখানে মাস আছে নয় মাস, এখানে আছে পাঁচ মাস, এভাবে দেখলে কিন্তু হবে না। খুব সতর্কভাবে দেখবে যে বছর দেখবে, বছর কোনটা বড়। তাহলে কি চোদ্দ বছর পাঁচ মাসটা আমরা উপরে লিখবো, নয় বছর নয় মাসটা আমরা নিচে লিখে বিয়োগ করে দেবো। তাহলে অঙ্কটা আমি তুলে নেই, হ্যাঁ কেমন? এখন দেখো অঙ্কটা আমি তুলে নিয়ে এলাম, বছরের জায়গায় বছর লিখলাম, মাসের জায়গায় মাস লিখলাম। এখন এখানে দেখো যে বিয়োগের বেলায় উপরেরটা বড় থাকতে হবে। এখানে আছে পাঁচ মাস, এখানে আছে নয় মাস। এখানে কিন্তু একটু সতর্কতার সহিত করতে হবে। এখানে থেকে এই বছরের থেকে সবসময় এখানে কেটে আনতে হবে। কি কেটে আনতে হবে? যে এক বছর এক বছর এখানে থেকে ধার নিতে হবে বা কেটে আনতে হবে। তাহলে এক বছর এখান থেকে ধার নেই, এক বছর কমায় দেয়, বিয়োগ দিয়ে ছোট্ট করে এক বছর লিখে রাখলাম। এই এক বছরটা এখানে কি আসবে? মাস আসবে। তাইলে এক, এখানে কিন্তু এক লিখলে হবে না, খুব খেয়াল করো, হ্যাঁ এখানে কিন্তু এক লিখলে হবে না, এখানে আছে বছর। এক বছরকে আমরা এখানে আনছি, এখানে মাসে আনছি, এক বছরকে মাসে আনছি, তাহলে আমাদেরকে কি মাস লিখতে হবে। এখানে এক বছর সমান বারো মাস, এখানে আনছি যখন যোগ চিহ্ন দিয়ে, মানে বাড়ায় নিলাম না, তাহলে এই পাঁচ মাসের লাগে বারো মাস যোগ করে, তাহলে আলাদা আমি রাফ করে নেই। দেখো পাঁচ যোগ বারো সমান সমান কত হয়? পাঁচ আর বারো যোগ করলে সতেরো হয়, তাই না? পাঁচ আর বারো যোগ করলে সতেরো হয়। এখন এই সতেরো থেকে এই নয় বিয়োগ করব, তাহলে এখান থেকে বিয়োগ করে নেই, বিয়োগ নয়, বিয়োগ নয় করলে কত হয়? সতেরো থেকে বিয়োগ নয় করলে কত হয়?
আট হয়। বুঝতে পেরেছ? তাহলে আমাদের রেজাল্ট এখানে কি মাস হবে? আট মাস। মাকার মা স মাস লিখে নিলাম। এখন এই পার্টে আমরা করব। এই পার্টে কি দেখো, চোদ্দ থেকে এক কিন্তু কেটে নিয়েছি, ওই পাশে কেটে নিয়েছি না, তাহলে চোদ্দ থেকে এক আমরা কি বিয়োগ করে দেই। চোদ্দ থেকে এক বিয়োগ করলে কত হয়? তেরো। চোদ্দ থেকে এক বিয়োগ করলে কত হয়? তেরো। এই তেরো থেকে নিচেরটা কি করব? বিয়োগ করব, তাই না? বিয়োগ করলে কত হয়? নয় বিয়োগ করলে সমান সমান তেরো থেকে নয় বিয়োগ করলে কত হয়? চার হয়। এই চার আমরা এখানে নামিয়ে দেব। এই চারটা কি বছর হলো, বুঝতে পেরেছ? তাহলে কি আমরা এখানে আমরা এখানে লিখে নেই অতএব, তাহলে কি হবে? অতএব তাদের বয়সের পার্থক্য চার বছর আট মাস। উত্তর উত্তর লেখার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওর দ্বারা আমি অঙ্কটা তোমাদেরকে যদি বোঝাতে পারি বা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিবে আর আমার পেজটাকে ফলো করবে, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে। উত্তর চার বছর আট মাস। শেষ।